আমার প্রথম রক্ষাকর্তা আমার গুরু। সকাল সকাল স্নান সেরে নিরামিষ মেথি আলুর দম, ফুলকো ফুলকো লুচি, বাসন্তী পোলাও, পনির রেজালা, পায়েস, চাটনি, পাঁপড়, তালের বড়া সবটা একা হাতে গুছিয়ে ঠাকুরকে ভোগ দিলাম। তোমরা তো জানোই প্রতি পূর্ণিমায় আমি ঠাকুরকে ভোগ দিই। এর মধ্যে ভাইরাও চলে এসেছে, এক এক করে ওদের হাতে রাখি বাঁধলাম।
জুড়ে আশীর্বাদ, প্রাণ জুড়ে ভালোবাসা।
বিয়ের আগে আমাদের সব ভাই বোনেরা মিলে এক জায়গায় রাখি পালন করতাম। পুরানো সেই দিনগুলোর কথা আজ ভীষণ মনে পড়ছে। একটা মেয়ের বিয়ে হয়ে গেলে কত কিছু পাল্টে যায়, তাই না?
দিদির হাতে রান্না, আমি তো ভাবছি একটা ক্যাটারিং এর ব্যবসায় খুলে দেবো।
থাকবে তো এই কথাটা?
বিয়ের আদেও ভালো রান্না করতো।
বাড়ির রান্না মনেই হচ্ছে না, মনে হচ্ছে যে বাইরের লোক দিয়ে রান্না করা, কিন্তু জিজ্ঞেস করার পর জানতে পারলাম যে অলিদি সব রান্নাগুলো করেছে। প্রত্যেকটা রান্নাই খুব সুন্দর হয়েছে, খুব ভালো খাচ্ছি।
বউয়ের রান্না ও চেটে চেটে খাচ্ছে।
রান্না এত ভালো হয়েছে, দুই হাত দিয়ে খাচ্ছি।
এই প্রশংসাগুলোই আমার জীবনের সবচাইতে বড় পুরস্কার।
ঠাকুরের ভোগ টেস্ট করা যায় না, কিন্তু মন থাকলে ঠাকুরের ভোগ এত সুন্দর হয়। ঠাকুরের পনিরটা সবচেয়ে বেটার হয়েছে। পোলাওটা সত্যি সুন্দর, সত্যি ভীষণ ভালো হয়েছে। এতটা ঝরঝরে পোলাও অনেকদিন পরে খেলাম।
তাহলে এরপরে অনুষ্ঠান হলে আমি অর্ডার নেবো, পোলাওয়ের অর্ডারটা আমি নেবো।
সত্যি মানে এত সুন্দর এসেন্স পোলাওটা, পনিরটাই।
এই সম্পর্কের বন্ধনই তো সবচেয়ে বড় উৎসব আমার কাছে।